আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আপনারা সবাই জানেন যে ক্রোয়েশিয়া কিন্তু বেশ অনেকদিন ধরে বন্ধ আছে। বিশেষ করে যারা আপনারা ইউরোপে যাবেন বা এই সম্পর্কিত খোঁজখবর রাখছেন তারা সবাই জানেন যে ক্রোয়েশিয়া বন্ধ আছে। তো এই বন্ধ যে আছে এই কারণে ক্রোয়েশিয়ার সরকার তাদের ফরেন পলিসিতে বিশেষ করে যে বিদেশ থেকে যে কর্মীগুলো আপনার ক্রোয়েশিয়াতে নিয়ে আসছেন সেই বিষয়ে তারা তাদের আইন যে আছে সে আইন সংশোধন করেছেন এবং ব্যাপক পরিবর্তন করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই যে পরিবর্তনটা, অর্থাৎ বিদেশি কর্মী নিয়োগের ব্যাপারে তাদের ফরেন পলিসি এই সমস্ত বিষয়ে যে তাদের যে পরিবর্তনটা হয়েছে এই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শেষ না পর্যন্ত বরাবর মতো আমার সাথেই থাকুন। তো ক্রোয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ড্যাভর বোজিনোভিচ বলেছেন, উচ্চারণটা হয়তো খুব সঠিক হয়নি, ক্রোয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিদেশি কর্মী আনার বিষয়ে অত্যন্ত কঠোর হয়েছেন এবং তারা বর্তমানে অনেক কম ওয়ার্ক পারমিট ইস্যু করছেন। বোজিনোভিচ আরও বলেন, আমরা আইন পাশ করার প্রথম দিন থেকেই আইন শৃঙ্খলা বজায় রাখতে, অপব্যবহার রোধ করতে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে নিয়োগকর্তা, বিদেশি কর্মী, বিভিন্ন সংস্থা, ডিজিটাল প্ল্যাটফর্মগুলির মনিটরিং আগের তুলনায় অনেক অনেক বৃদ্ধি করছি। এটা কিন্তু বলেছেন কে? এটা বলেছেন হলো ক্রোয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ড্যাভর বোজিনোভিচ বলেছেন। আমি এই কথাগুলি কিন্তু এখন বলছি। আচ্ছা, এবার চলুন আমরা জানি যে আইনগুলো যে করেছেন, নতুন নতুন আইনগুলো করেছেন, সেগুলোতে আসলে কি পরিবর্তন হয়েছে এই বিষয়গুলো একটু দেখি। হ্যাঁ, তো যে আইনগুলো আসছে তার মধ্যে রয়েছে যেমন 18,000 ওয়ার্ক পারমিটের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। অর্থাৎ এই বিদেশ থেকে যতগুলো আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হয়েছিল তা থেকে 18,000 ওয়ার্ক পারমিট আপনার বাতিল করেছে, তারা এটা রিসিভ করেনি। 2 নম্বর, এবার কিন্তু 2024 সালে যে পরিমাণ ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছিল সেই ওয়ার্ক পারমিটের তুলনায় এবার 7,000 ওয়ার্ক পারমিট কম দেওয়া হয়েছে। 3 নম্বর, ওইখানে যারা ট্যাক্সির জন্য আবেদন করেছে, বিশেষ করে আসলে আমি বলতে চাই যে ওইখানে যারা গেছেন বিদেশ কর্মী, তারা হয়তো কেউ ট্যাক্সি চালাতে চাচ্ছেন বা যারা চায় তারা ট্যাক্সির লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন। তো সেখান থেকেও কিন্তু প্রায় 63টা ট্যাক্সির লাইসেন্স বাতিল করা হয়েছে। 4 নম্বর, 24 জন দালালকে বোল্ট এবং ওল্টের সাথে সমঝোতা করতে নিষেধ করা হয়েছে। বোল্ট এবং ওল্ট যে সংস্থাটা, এরা মূলত আপনার ডেলিভারি কাজের সাথে যুক্ত। যেমন বাংলাদেশে আপনি ধরেন ফুড পান্ডা আছে, এই ফুড পান্ডার যে আপনার ডেলিভারি সংস্থা, এই ধরনের সংস্থা ওইখানে আছে বোল্ট এবং ওল্ট।
ওইখানকার যারা মূলত ব্রোকার, যারা আসলে আপনার ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দেন, তো তারা কিন্তু কি করেন, এই বোল্ট এবং ওল্ডের মতো প্রতিষ্ঠানের সাথে তারা কি করেন, যোগাযোগ করেন, করে তারা কিন্তু আপনার বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট ইস্যু করেন। তো এখন পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা করেছে যে বোল্ট এবং ওল্ডের সাথে তারা সমঝোতা করতে নিষেধ করে দিয়েছে। কাদের নিষেধ করেছেন? করেছেন নিয়োগ কর্মকর্তাদের। এরপর হলো পুলিশ 15,000-এরও বেশি যানবাহন এবং 33,500 বিদেশি কর্মী তাদের নথি পরীক্ষা করছেন। অর্থাৎ 15,000-এরও বেশি ওইখানকার যে গাড়ি ঘোড়া আছে বা যানবাহন, তো আপনি বুঝতেই পারছেন, এবং 33,500 বিদেশি কর্মী যারা ওইখানে বর্তমানে অবস্থান করছেন তাদের কাগজপত্র, নথি এবং তাদের সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করছে। হয়তোবা এদের থেকেও অনেক কিছু বাতিল হতে পারে। 6 নম্বর হচ্ছে 270 জন নিয়োগকর্তাকে পর্যবেক্ষণে রেখেছে। অর্থাৎ ক্রোয়েশিয়াতে যারা জব দিচ্ছে, বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, ভুটান, এদের থেকে যে সমস্ত কর্মীরা যাচ্ছেন তাদের যারা নিচ্ছেন সেই সমস্ত নিয়োগকর্তাদের পর্যবেক্ষণ করছেন এবং 150 জন নিয়োগকর্তাকে অলরেডি তারা কালো তালিকাভুক্ত করা হয়েছে, অর্থাৎ ব্ল্যাক লিস্টেড করা হয়েছে। আর এই ব্ল্যাক লিস্টেড কেন করা হয়? দেখা যায় তাদের আবাসন ব্যবস্থা নেই, তারা ঠিক মতো ট্যাক্স দিচ্ছে না, তারা জাস্ট একটা অফিস বসিয়ে রাখছে, কিন্তু আসলে কোনো অফিস নেই। আপনারা বিষয়টা বুঝেন। তো এইভাবে তারা কিন্তু প্রতিটা জিনিস দেখছে। 7 নম্বর, প্রায় 5,000 জনকে তালিকাভুক্ত করা হয়েছে যারা ক্রোয়েশিয়ায় বিভিন্ন আইন ভঙ্গ করেছেন এবং 2,885টা অপরাধ রেকর্ড করা হয়েছে। 8 নম্বর, বিদেশিদের নিয়োগের জন্য এখন পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণাঙ্গ অনুমতি ছাড়া আর কেউ ওয়ার্ক পারমিট পাবে না এবং এ বিষয়ে কাজ চলছে এবং পরিদর্শন জোরদার করা হচ্ছে। আর পরিদর্শন বলতে তো আপনি বুঝতেই পারছেন, এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা আপনার লোক নিয়োগ করছে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো তারা পরিদর্শন করছে। তো মোটামুটি এই ছিল হলো বিভিন্ন আইন যা নতুন করে করেছে বা আইনের আওতায় এই কাজগুলো তারা করছে। নতুন আইনে আরো কিছু জিনিস অন্তর্ভুক্ত করেছে তারা, সেটা হচ্ছে হলো নিয়োগকর্তাদের উপর কঠোর নিয়ন্ত্রণ এবং নজরদারি করা হচ্ছে। 2 নম্বর, নিয়োগকর্তাদের অপরাধের শাস্তি হওয়া এবং তাদের সকল প্রকার ট্যাক্স প্রদান করতে হবে। অর্থাৎ যারা নিয়োগ দিচ্ছে তারা যদি সঠিকভাবে নিয়োগটা না করে তাহলে কিন্তু তাদের শাস্তির ব্যবস্থা করেছে ক্রোয়েশিয়ান সরকার এবং তারা ঠিকমতো ট্যাক্স দিচ্ছে কিনা এই বিষয়টাও তারা কিন্তু দেখছেন। 3 নম্বর, লিমিটেড কোম্পানিগুলো, অর্থাৎ যারা মনে করেন 4-5 জন মিলে আপনার প্রতিষ্ঠান দিয়েছেন, তাদের মাসিক টার্নওভার 10,000 ইউরো হতে হবে। অর্থাৎ তারা যে ব্যবসা করছে তাদের যে প্রফিট সেটা ন্যূনতম 10,000 ইউরো হতে হবে। এবং ব্যক্তি মালিকানাধীন যারা আছেন, অর্থাৎ যারা প্রোপাইটারশিপে ব্যবসা করছেন তাদের মাসিক টার্নওভার 15,000 ইউরো দেখাতে হবে। নিয়োগকর্তাদের দেখাতে হবে যে বিদেশি কর্মীদের আনার জন্য তাদের যথেষ্ট আবাসন ব্যবস্থা আছে, অর্থাৎ একজন বিদেশি কর্মী যাবে তাদের থাকার ব্যবস্থা আছে।
নিয়োগকর্তাকে 5 নম্বর, নিয়োগকর্তাকে যদি ওয়ার্ক পারমিট ইস্যু করে পরে তা যদি আবার প্রত্যাহার করে, অর্থাৎ আপনি নিয়োগকর্তা আপনাকে একটা ওয়ার্ক পারমিট দিল, কিন্তু পরবর্তীতে নিয়োগকর্তা বললো যে না এটা হবে না, সে বাতিল করে দিল, যদি এই ধরনের কাজ করে তাহলে সেক্ষেত্রে আবেদনকারীকে নিয়োগকর্তা তার 1 মাসের সমপরিমাণ বেতন তাকে দিতে হবে। এই আইনটাও কিন্তু করেছে। তো এই আইনে কিছু জরিমানার কথা উল্লেখ করা হয়েছে। তো চলেন সেই জরিমানার বিষয়গুলো একটু উল্লেখ করি। 1 নম্বর, কোম্পানিগুলোর জন্য 5,000 ইউরো থেকে 20,000 ইউরো এবং অননুমোদিত কর্মী নিয়োগকারী বা পারমিটের শর্ত লঙ্ঘনকারী ব্যক্তিদের জন্য 2,000 ইউরো থেকে 6,000 ইউরো পর্যন্ত জরিমানা বিধান করা হয়েছে। আচ্ছা, এরপরে চলে আসুন দীর্ঘ স্থায়ী পারমিটের মেয়াদ, অর্থাৎ পারমিটের মেয়াদ কতদিন থাকবে। 1 নম্বর, কাজ এবং বসবাসের পারমিটের মেয়াদ এখন থেকে 3 বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, যেটা আগে ছিল 1 বছর। 2 নম্বর, মৌসুমী পারমিটের মেয়াদ আগে ছিল 6 মাস, এখন সেটা করা হয়েছে 6 মাস থেকে 9 মাস। তো কিছু স্বল্প দক্ষতার চাকুরি, যেমন ধরেন সহকারী রাঁধুনি, পরিচ্ছন্নতা কর্মী, ফুড ডেলিভারি, এই যে সমস্ত কর্মীদের জন্য কোনো যোগ্যতা মানে প্রমাণের প্রয়োজন নেই। এটা ছিল হলো পারমিটের মেয়াদ এবং দক্ষতার বিষয়। এবার বেতনের বিষয়টা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় করেছে এই আইনে, যেটা শুনলে আপনি নিজেও খুশি হবেন। আর তা হচ্ছে হলো যে আপনার ক্রোয়েশিয়াতে একজন ক্রোয়েশিয়ান যত টাকা বেতন পাবেন যে পদের জন্য, হয় ধরেন কম্পিউটার ইঞ্জিনিয়ার বা ধরেন আপনার ওয়েটার বা যে পদের জন্য ক্রোয়েশিয়ান যত টাকা বেতন পাবে, এখন থেকে একজন বিদেশি কর্মীও ঠিক সেই সমপরিমাণ বেতন পাবে, যেটা আগে কিন্তু একটা হেরফের ছিল। তো এখন থেকে কিন্তু সমপরিমাণ বেতন পাচ্ছেন বিদেশি কর্মীরা। তো এটা কিন্তু আপনার এই আইনে সবচেয়ে আকর্ষণীয় এবং আমি মনে করি সুসংবাদ। তো যাই হোক, মোটামুটি এগুলি ছিল ক্রোয়েশিয়াতে বিদেশি কর্মী নিয়োগের বিষয়ে ক্রোয়েশিয়ান ফরেন পলিসি যে পরিবর্তন এসেছে সেই সম্পর্কিত আলোচনা। তো এই বিষয়ে যদি আপনারা আরো বেশি বিস্তারিত জানতে চান, গুগলে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার মনে হয় না আপনি ইনশাল্লাহ এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। সর্বশেষ বলবো, একটি অসমর্থিত সূত্র থেকে আমি জানতে পেরেছি যে এটা মে মাস চলছে, জুন মাসের 10 তারিখ থেকে ক্রোয়েশিয়ান সরকার আবারও আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করতে যাচ্ছে। তো কথাটা যদি সত্যি হয়ে থাকে, আমি মনে করব সবার জন্য এটাও আরেকটি সুখবর যে আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আরেকটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ জুন মাসের 10 তারিখ থেকে আবারও ক্রোয়েশিয়ান সরকার ওয়ার্ক পারমিট ইস্যু করছে।
যারা এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটি ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।